উপস্থিত হাজিরিন, এই এলাকাত ওয়াজ আইজ অত্যন্ত ওয়ামা করিয়া জোয়ান ভাইয়াইন্তে মুরব্বী সাহেব অকলর পরামর্শ আয়োজন করছইন, ওলামা ইকরাম অকল দাওয়াত দিছইন। একজন বাদে একজন আমার আগে আলোচনা করছইন। আমার ভাই আলহাজ হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব অতি মূল্যবান নসিহত করছইন, তার উপরে খেয়াল করলে আমরা দুনিয়া আখেরাতো ফায়দামন্দ হইব। আমি আপনারার সামনে হাজির, আমার বাদেও ওলামায়ে কেরাম অকল তশরিফ আনতরা, নিশ্চয় আমার ভাই হযরত মৌলানা আলী আহমদ সাহেব আইয়া আসছে। আমি লম্বা সময় আলোচনা করতাম, আইজ আমার ও পরিমাণ শরীরে অসুবিধা করে, জ্বরের ভাব করে, আমি অন্য আমার যে বাড়ির দাওয়াত আসলো, আমার ভাইর ঔষধ আনি খাওয়াইছে, আরাম লাগে না। আমি মুনাসিবে দিছে না যে কইতাম আমি যাই আর কি, গেলে গিয়ে আপনারা কইবা মানে কিতা বেড়া লাগছে। বর্তমানে আমার জ্বর উঠে, খুব অসুবিধা করে, এর কারণে আমি যত সময় পারবো আপনার সামনে আমি আলোচনা করবো। বেজার হইবা না, কোনোদিন এই এলাকাত আমি ওয়াজ কম করছি না, লম্বা সময় আলোচনা করছি, আজ বড় অসুবিধা করে। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মখলুকাত পয়দা করছেন। এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের এই আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লাহ বানাইছেন। আল্লাহ ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইনসান জাতরে আল্লাহ এত সুন্দর অবয়ব দ্বারা আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। আমি ভূমিকার সময় নষ্ট করতাম না, গুলমুল মাত মাতমু, আমার ভাই খেয়াল করবা। আইজ আল্লাহর ঘর মসজিদের ঘর রে কেন্দ্র করিয়া এই ওয়াজ ইখান না। আল্লাহর ঘর যে এলাকার মাঝে মসজিদ সুন্দর, এলাকা সুন্দর, যে এলাকার মাঝে মসজিদ মানুষের খেদমত করেন, এলাকার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর মসজিদের ঘর, রাসূলুল্লাহ ফরমাইন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহর দরবার জমিনের সবচাইতে ভালো যে জায়গা, সেই জায়গার নাম হইল মাসাজিদ হল। আল্লাহর ঘর মসজিদের ঘর, মসজিদের ঘরের দাম আছে, আছে না? আল্লাহর ঘর এখানোর মালিক আল্লাহ, আল্লাহ হেফাজত করবা। আমরা এই মসজিদের খেদমত করতাম, মসজিদের আদব বজায় রাখতাম, মসজিদের যে সময় যে জিনিসের দরকার আমরা তা করতাম। মসজিদের লগে যদি বন্দায় জমিনও বালা ব্যবহার করে, বালাই করে, কিয়ামতের দিন মসজিদে বন্দার লাগি সুপারিশ করে জান্নাত লইয়া যাইব। সুবহানাল্লাহ। এখানে হইল আল্লাহর ঘর, মসজিদের ঘর। আল্লাহর কাছে জমিনও যত পৃথিবীর মাঝে সবচাইতে সম্মানী যে জায়গা, সেই জায়গার নাম হইল মাসাজিদ হল। সুবহানাল্লাহ। এর কারণে মসজিদের ঘর আজ কেন্দ্র করিয়া এই ওয়াজ আরম্ভ হয়েছে। আমরা সারাই খেয়াল করতাম, মসজিদের ঘরে রঙ্গাইতাম, টাইলস লাগাইয়া মার্বেল লাগাইয়া ওলানি জি না।
এমনিতেও সুন্দর করতাম। আর মসজিদর আদব হইল গিয়া মসজিদ আল্লাহর ঘর নমাজ পড়িতাম, আজান দিতাম, টাইম হলো না। খালি মসজিদ বানাইলে হইতো না, আরসিসি বিল্ডিং বানাইলে খামাইতো না। মসজিদও টাইমে আজান হইতো, টাইমে জমাত জারি হইতো, হলো না? টাইমে জমাত জারি হইতো। যে মসজিদও আজান নাই, মসজিদে জমাত নাই, মসজিদে গালি দে, মসজিদে গালি দে। এর কারণে আমার অনুরোধ হইল আপনার কাছে, এই জমিনের মাঝে মসজিদের ঘর বানাইতরা বড় আশা করিয়া উয়ামা করিয়া আমরা জোয়ান যুবক বয়স্ক মুরব্বী যারা আছি সারাই মসজিদের বা খেয়াল করতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি এখন এই জমিনের মধ্যে যদি আল্লাহর লগে সে তার মালিক প্রভু আল্লাহ কামুল হাকিমের লগে যদি বন্দায় মুলাকাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি বন্দায় তার মালিক প্রভু আল্লাহ কামুল হাকিমের লগে যদি বন্দায় মুলাকাতের ইরাদা করে তাহলে কি করা লাগবো? ফালয়ামাল আমালান সালিহা, আল্লাহ জমিনের মধ্যে এই জমিনের মধ্যে নেক আমল করা লাগবো, ভালো আমল করা লাগবো, নেক আমল করা লাগবো। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত বন্দায় যাতে জমিন কোনো জিনিস শরীক না করে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমরা জমিনে আছি, একদিন আমরা মারা যাইব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দিরে, তোমরা জমিন আছো, একদিন জমিন তলে মারা যাইবাই। সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আবার কিয়ামতের ময়দান আমি আল্লাহ জমিন তলে তোমাদের মানুষ বানাই তুলিব। সুবহানাল্লাহ। মসজিদ হইল আল্লাহর ঘর, ইবাদতের জায়গা। বন্দায় জমিন মসজিদের মধ্যে আল্লাহর কুদরতের কদম সিজদা করেন, নামাজ বন্দায় পড়ে না, মসজিদের মধ্যে নামাজ পড়েন বন্দাবান, বন্দায় জমিনের মধ্যে মসজিদ নামাজ পড়ে। এর কারণে বাইরে জোয়ান যখন জমিন তলে বিদায় নিমু, মারা যাইমু, কিয়ামতের ময়দান আল্লাহ হাসরের ময়দান মানুষ বানাই তুলিবা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ومنها نخرجكم تارة أخرى। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ জমিন তোমরা মাটি দিয়া পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার মারা যাইবাই, মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দানও আমি আল্লাহ জমিন তুমি তোমরা মানুষ বানাই তুলিব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানও, হাশরের ময়দানও আল্লাহর সামনে বান্দা বাইর হইবাই, আল্লাহর সামনে সর্বপ্রথম প্রশ্নের উত্তর দিবাই, যে প্রশ্ন সেটার নাম হইল নমাজ। as-সালাত, সালাতের চারটা মায়না, এর মাঝে একটা হইল নমাজ। কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথম নমাজের প্রশ্ন করবা, এর কারণে জমিনের মধ্যে নমাজ পড়া লাগবো। আল্লাহর ঘর মসজিদের ঘর বানাইয়া মসজিদের ঘরের মধ্যে নমাজ আমরা পড়া লাগবো, পড়া লাগবো না? কিয়ামতের ময়দানে মানুষ হাসরের ময়দানে বাইর হইবা, সারা মানুষ এক জায়গার মধ্যে থাকবা। আমার আল্লাহ জানাই, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ জানাইবা, গুনাহগার হল, ও গুনাহগার হল, নমাজি মানুষের দ্বার ছাড়িয়া যাও, নমাজি মানুষের দ্বার ছাড়িয়া যাও, হরিয়া যাও। কোন কারণে? নমাজি মানুষ যারা, এরা সম্মানী, এরা জমিন ইজ্জতি, কিয়ামতের ময়দানও তারা ওনার ইজ্জতি, তারাও জমিন এ হাসরের ময়দান ইজ্জতি বনবা। আমার নবী ফরমাইলা, সালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। বান্দা জমিন নমাজ পড়বাই, নমাজ পড়িয়া যাইবাই, কিয়ামতের ময়দানও যাইবাই, হাসরের ময়দানও বাইর হইবাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। নমাজ হইল জান্নাতের চাবি, আর নমাজের চাবি হইল কিনা বলে পাক পবিত্রতা। বান্দা জমিন যখন নমাজ পড়ব, এই জমিনের মধ্যে পাক পবিত্রতা আমরা হাসিল করা লাগবো। ও মানুষের জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, ও মানুষের জমিন আল্লাহর ঘর মসজিদের ঘর আপনার বানাইব, খে বানাইব? আমার আল্লাহ ফরমায়, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আমার আল্লাহ কইতরা নিশ্চয় ও মানুষ সকলে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর নির্মাণ করবা, নিশ্চয় ও ধরনের মানুষে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর তারা বানাইবা। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা যে আল্লাহর উপর আর কিয়ামতের উপর বান্দায় বিশ্বাস রাখে, মান আমানা বিল্লাহি, আল্লাহর উপর বান্দার ঈমান আছে, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের দিন কিয়ামতের উপরে বান্দার বিশ্বাস আছে, ওয়া আকামাস সালাতা, ও মানুষের জমিন মসজিদ রে বানাইবা, যারা জমিনের মধ্যে নমাজ রে কায়েম করবা, নমাজ রে পড়িবা, ও আতাজ যাকাতা, আর বন্দায় জমিনের মধ্যে কিতা করব, যাকাত আদায় করব, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আর বন্দায় কিতা করব, জমিনের মধ্যে যাকাত আদায় করব, এবং এই জমিনের মধ্যে আল্লাহ ব্যতীত কোনো মানুষের বন্দায় ডরাইত নাই। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহ ছাড়া বন্দায় কোনো মানুষের ডরাইবে না। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, এই ব্যক্তিগণ সৎপ্রাপ্ত হইবে। এই যারা এই ধরনের মানুষ যারা হইবা, এরা জমিনের মধ্যে ভালো হইবা, ভালো পথের দিকে অগ্রসর হইবা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যার ভিতরে ঈমান আছে, আছে না নি? মান আমানা বিল্লাহি, আল্লাহর উপর যার ঈমান আছে, ঈমান মজবুত আছে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের দিন কিয়ামতের দিনের উপর বিশ্বাস আছে, ও ধরনের মানুষ জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানাইবা। সুবহানাল্লাহ। আমরার উপরে আল্লাহর বিশ্বাস আছে না? আছে না? আল্লাহ একজন আছেন বলি আমরা বিশ্বাস আছে না? কিয়ামত একদিন হইব, আমরা ডরাইয়াল না। ও ধরনের মানুষ আল্লাহর ঘর বানাইবা যার মাঝে আল্লাহ একজন আছেন বলিয়া বান্দা ঈমান আনছে, বিশ্বাস করছে, নবী আছেন, আছেন নাই, ওয়াল ইয়াউমিল আখিরি, আর কিয়ামতের উপরে বান্দার বিশ্বাস আছে, ওয়া আকামাস সালাতা, নামাজ রে কায়েম করব, ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করব, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বান্দায় জমিন কেউরে ডরায় না। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দার লাগি জান্নাত ঘর বানায়। হও না সুবহানাল্লাহ। মাত বুঝা যান না, অসুবিধা মনে মনে কই ভাই আই যাইলাম তানো আজ তোমার ইটা কিতা।